আয় ছেলেগুলো করেটা কি সারাটা তিন দেখি কি সুন্দর যুবক আমার এত মায়া লাগে কি রে বেটা এমন শক্ত সামর্থ্য শরীর মাথার চুল থেকে পায়ের পর্যন্ত কোথাও কোনো রোগ নাই ব্যাধি নাই আল্লাহ তালা কি সুন্দর তাগড়া জওয়ান দিছে আর তুমি সেটা রে শুধু শুধু মোবাইলে টিপ্পা নারীর পিছনে ঘুইরা বন্ধু বান্ধবদের আড্ডায় শেষ করে দে এমন সুন্দর জীবন এটা হলোটা কি হলোটা কি হায় অচিরেই যুবক বুঝবা আমার বন্ধু আজকে হয়তো তিন রাত না ঘুমাইলে ঘুরলে টের পাও না সারা রাতও যদি না ঘুমাও হয়তো কিছু মনে হবে না কিন্তু ঠিক বরাবর বয়স যখন চল্লিশ হবে আমার নজওয়ান বন্ধু যদি আল্লাহ হায়াত দেয় চল্লিশ বছর পূর্ণ হবে যেদিন একচল্লিশ বছর শুরু হবে যেদিন সেদিনে বুঝবা এই পিছনের চল্লিশ বছরের জওয়ানের জিন্দিগি এবার ভাঙতে শুরু করছে এবার সূর্য ডুবতে শুরু করে হ্যাঁ হ্যাঁ সকাল বেলা তো মনে করেন পনে ছয়টা বাজে কথার কথায় সূর্য উঠতে শুরু করছে বারোটা পর্যন্ত সূর্য কেবল তেজে দিছে তো এবার যখন বারোটা বেজে গেছে এবার সূর্য হেলতে শুরু করছে সন্ধ্যা হইতে হইতে একদম ডুব এটা সেই সূর্য ডুবছে যে সূর্যটা দশটার সময় একদম তেজওয়ালা ছিল ঠিক না এটা এখন অলরেডি ডুবেই গেছে আমার ভাই জিন্দিগি এমন জিন্দিগি এমন এখন কিছুই মনে হয় না এখন কিছুই মনে হয় না এখন আর বন্ধুদের আড্ডা ছাড়তে মন চায় না মোবাইলের নেশা ছাড়তে মন চায় না হ্যাঁ চিরেই এমন একটা সময় আসবে যদি হায়াত পাওয়া যায় আর না পাইলে তো তার আগেই শেষ তার আগেই শেষ হো তো আল্লাহ বলেন আমি আল্লাহকে বাদ দিয়ে যারা দুনিয়ার যেই কোনো জিনিসকে বন্ধু বানালো কামাচালীলা আন কাবুত ওই লোকটা যেন মাক্রসার মত প্রথমত লোকটা কি মাক্রসা ইত্তা হাজার বাইতান যে একটি ঘর বানালো মাক্রসার ঘর মানে আমারে বাদ দিয়ে যেটারে ধরলো সে যেন মাকড়সার ঘর বানাই ও ইন না ও হ্যান আল বই আর এটাও জেনে নাও বান্দা সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর অর্থাৎ আমি আল্লারে বাদ দিয়ে যদি গোটা পৃথিবীটাও তুমি তোমার সঙ্গে লাও তারপরও মনে রায় ফৈটা একদমই দুর্বল একদমই দুর্বল একদমই দুর্বল তুমি গোটা পৃথিবী আমনের ফক কে কিন্তু আপনার ফ্যাড অসুখ আপনার বেল আসিনি। হ্যাঁ এক ঘন্টার মধ্যে আপনি চারবার বা ছয় বার বাথরুমে গেছেন আপনি যে হুটটা আপনার না বহুত বড় মাত বড় আপনার ফুট না ইটা কথা বলেন না কেন আপনার ফুট না কি থাকে ইটালি থাকে আপনার না বাইর বিল্ডিং করছেন তা যদি ছিটিয়ে গেছেন কি সমস্যা কি থাক কাকা হ্যাঁ কইয়েন না হুজুর মনে হয় না আর ভাবছি কি তা সমস্যা কি শুধু যাইতে আছে বাথরুমে শুধু যাইতে আসে রাইতে আসে কি হইছে পায়খানা করছে পায়খানা আরে না ফরমান মানুষ এই যুবক বেটা বুঝে নে বন্ধু ভাইয়া সামান্য পায়খানা বেটা এক ঘন্টায় তোর শরীর থেকে চারবার পাঁচবার ছয় বার বের হলে তো বেটা এমনি শুইয়া যাও এমনি সিট হইয়া যাও তাহলে হাতও খুলে পড়ে নাই পাও খুলে যায় নাই কিচ্ছু শরীরের অঙ্গ কোনোটা এক নড়ে নাই শুধু পায়খানা বাই রইছে বেটা তুমি বেটা কত দুর্বল কত অক্ষম যে পায়খানার সামনে তুমি শুইয়া লাইছো বেটা শুইয়া লাইছি তুমি মাতবুরি করো কেন বেটা এই বেটা মাতবুরি করো কেন নাফরমান তোমরা যারা নামাজ পড়ো না গদ্দার কেন নামাজ পড়ো না নামাজ না পড়লে বেটা সে তো মানুষ থাকে না যার কপালে সেজদা নাই সে মানুষের বাচ্চা না বেটা এ জন্তু জানোয়ার তো বেটা তুমি দেখো না রাস্তার কুকুর বিড়াল গরু ছাগল সেজদা দেয় না ইনসান কিভাবে সেজদা দেয় না মানুষের বাচ্চা কেন সেজদা দিবে না মুসলমানের বাচ্চা কেমনি আল্লাহরে ভুলে যায় কি রে বেটা জিন্দগি মানে শুধু আল্লাহ করে বানাইছে মানুষের বেড়ি হইল মিয়া জীবন মানে এটা বেড়ি কি আল্লাহ আমাদেরকে করে দেন আল্লাহ বলেন বান্দা যদি এ কথাটা বুঝতা কত না ভালো হতো বান্দা যদি আমি আল্লাহর কথাটা বুঝতা আমাকে বাদ দিয়ে যে যাকে ধরলা যে যাকে ধরলা সে যেন মাক্রসার জাল বানাইলা সে যেন ঘর বানাইলা আর মনে রেখো এক ফুৎকারে আড়াইটা বাজে চলে গেলে পরের দিন আড়াইটা আসতে আসতে আর কিছুই থাকে না বোঝেন নাই মাক্রসা কার ঘর মাক্রসা আমি আল্লাহকে বাদ দিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ধরলা সে যেন মাক্রশার ঘর বানাইলা এজন্য দুনিয়ার কোনো ক্ষমতা ধরই আসলে কোনো ক্ষমতা ধরে না আল্লাহ যদি স্বাভাবিক রাখে এই যে এতক্ষণ আল্লাহ স্বাভাবিক রাখে এতক্ষণই মাতবুরি করে আল্লাহ তালা তার দয়া নিরাপত্তার চাদর একটু যদি সরাইয়া দেয় আর বেল থাকে না আর বেল থাকে এটাই দুনিয়া এটাই দুনিয়া এটাই দুনিয়া এজন্য ইন্নাল্লাহু ইয়ালামু মা ইয়াদউনা মিন দূনিহি মিন শাই আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে যে যে কিছু জিনিসকে শাই একারে ছোট বড় যাই তোমরা আল্লাহকে বাদ দিয়ে ধরছ ডাকছ আমি আল্লাহ তালা সব জানি বান্দা আমি একটাও ছাড়বো না অহুয়ালা আজিজুল হাকিম আল্লাহ মহা ক্ষমতা ধর এবং সমস্ত বিষয়ের জ্ঞানী আমি সব জানি আমি সব ক্ষমতা রাখি আমারে বাদ দিয়া কে কখন কাকে ধরছ কারে ডাকছ কার কাছে গেছ আমারে বাদ দিয়া আমি আল্লাহ সবটার হিসাব কড়ায় গন্ডায় বুঝাই দেব বুঝাই হ্যাঁ আমারে বাদ দিয়া হ্যাঁ গাছের মধ্যে সূতা বাঁধ দিছো লাল সুতা বাঁধ দিছো তোমার বউর বাচ্চা হয় না হ্যাঁ সুতা বাঁধ দিলে বাচ্চা হয়ে যাব হ্যাঁ কারে বাদ দিয়া কারে ধরছ কচ্ছপের কাছে কেন সন্তান চাইলা কথা বলেন না কচ্ছপের কাছে কেমনে সন্তান চাইলা লাল সালুর কাছে কেমনে সন্তান চাইলা কেমনে চাইলা তোমার বিবেক এটা কি বিবেক কার কাছে চাইলা বান্দা কামটা করলা কি কি কামটা করলা হায় মুসলমান ভুল করেন। কোন অবস্থাতেই নিজের কিংবা স্ত্রী সন্তানকে আল্লাহকে বা তিরিশ বছরও যদি কারো সন্তান না হয় তবুও ডাকতে হবে কাকে হ্যাঁ আশি বছরও যদি সন্তান না হয় তো জীবন বর ডেকে যাইতে হবে কাকে আল্লাহকে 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 বাদ দিয়ে حاجত রাওয়া প্রয়োজন পূরণকারী আর কেউ নাই সব প্রয়োজন পূরণ করেন কয়জন আল্লাহ কে আল্লাহ ইন্না মুমা ইয়ালামা মা ইদউনা মিন দুনহি মিন আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে রাখছো আমি সব জানি আমি ছেড়ে দেব না ও মাই মুশরিক বিল্লাহ فقد حرم الله عليه الجنہ আল্লাহ বলেন যে আমি আল্লাহর সাথে শিরিক করবে আমি আল্লাহ আদা দিলাম নাফরমান আমার জান্নাত্তর জন্য হারাম করে দিলাম আমার জান্নাত্তর জন্য হারাম নিশ্চিত ঠিকানা জাহান্নাম ইমান বড় নে ওই যে কথাটা আবার বলছিল পৃথিবীর সব কিছুর ঘাটতি মেনে নেওয়া যায় ইমানের ঘাটতি মেনে নেওয়া যায় ইমানের ঘাটতি হইতে পারবে না ইমান সর্বশ্রেষ্ঠ নিয়াম ইমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারলে আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ সর্বনিম্ন সামান্য ইমান তাকেও আল্লাহ তালা দশ দুনিয়া বরাবর জান্নাত দান করবে এজন্য চলেন আল্লাহকে না বলি সর্বশেষ আল্লাহ বলেন অতিল কাল আমিবুহা লিন্ন আল্লাহ বলেন মাক্রসার মতো প্রাণীর উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বুঝাইছি উদাহরণ দিয়া তোমাদের সামনে আমি দৃষ্টান্ত দিয়া কথাটা বুঝাইছি ঠিক কি না বলে আচ্ছা এরপরে না বুঝার কি আছে কথা বলেন যে আল্লাহকে বাদ দিয়া তুমি যাকে ধরবা সেটা যেন তুমি একটা মাক্রসা যেই মাকর্রসা কি বানাইলো নিজের ঘর বানাইলো আর সেই ঘর সবচেয়ে দুর্বল ঠিক কি না তো এই কথাটা এই উদাহরণটা আপনারা বুঝছেন না এরম একজন বুঝমান লোক মানে আমি শুধু বুঝছি না কথাটা এরম একজন ভাগ্যবান লোক আতটার আপনি ছবি উঠাই মানে এই এই কথাটা আপনি বোঝেন নাই